ভাই, এত সুন্দর ফ্যান।
ভাই, কোনটা থেকে কোনটা নেবেন ভাই? এই দেখেন, এটার থেকে আরো রাজকীয় ডিজাইনের ফ্যান রয়েছে কিন্তু, 60 ইঞ্চি সবচেয়ে বড় সাইজের ফ্যান রয়েছে কিন্তু।
ওরে বাপরে বাপ। আচ্ছা,
কতটা চমৎকার, আটটা পাখা থাকবে কিন্তু। দেখেন তিনটা ভেরিয়েন্টের লাইট জ্বলবে, এটা ঝাড়বাতি প্লাস ফ্যান, পাখা কিন্তু 60 ইঞ্চির চেয়ে সবচেয়ে বড় ফ্যান কিন্তু একেবারে। দেখবেন ভাই, আমি একটু মেপে দেখাই, কথা না একবারে কাজে মেপে দেখাই।
ও রে দেখেন,
এই দেখেন, এখানে ধরলাম 30 প্লাস এ হচ্ছে 30, 60, সাদা পরি ফ্যান কিন্তু একেবারে ভাই।
হ্যাঁ 30, 60 ইঞ্চি।
শুধু এটা কি আপনি সুইচ অন করবেন, রিমোট অন করতে হবে কিন্তু।
ওরে বাপরে বাপ, Remote control.
কত সুন্দর টেকনোলজি চলে আসলো, ডিজিটাল একেবারে 6 স্পিড এখানে থাকবে, প্লাস রিভার্স সিস্টেম করা। আমি এটা ধরবো না, এটা অটোমেটিকলি আপনি গরম বাতাসটা প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা
মানে ঠান্ডার সময় দিবে হচ্ছে গরম, মানে গরম বাতাস, গরমের সময় দিবে ঠান্ডা বাতাস, কিন্তু রিভার্স সিস্টেম করা কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টার মতো অপারেটিং করতে প্রত্যেকটা পাখা কিন্তু ফাইবারের পাখা থাকবে কিন্তু একেবারে ভাই।
ওকে,
কতটা চমৎকার, কতটা রাজকীয় টাইপের ফ্যান। ভিতর ব্যাপার জাপানিজ ডাবল বল বেরিং, 380 RPM। আর এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি ফ্যান, সারাদিন চালাবেন, 12 মাস চালাতে হবে না এই ফ্যানটা, এই জন্য মাত্র 75 ওয়াট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারাদিন চালাবেন, 100 থেকে 120 টাকা বিল, মানে বিদ্যুৎ বিল নিয়ে কোনো সংশয় নেই কিন্তু একেবারে।
ও রে অসাধারণ ফ্যান ভাই, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই
অবশ্যই আমাদের প্রত্যেক 7 ডেজ থাকবে রিপ্লেস গ্যারান্টি, 5 বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু।
ভাই। দাম থাকবে কত আজকে?
দাম একবার আপনার হাতে লাগালে পানির দামে মাত্র 28,500 টাকা।